Cool. হ্যাঁ না। যখন বেড়াতে গেছিলে,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে হ্যাঁ, আজকে এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কালনার সিনেমা হলে, SVF cinema হলে যাচ্ছি। কি মুভি দেখতে যাচ্ছি আমি জানি না, তো দেখা যাক, হলে যেই মুভিটাই হবে সেই মুভিটাই দেখবো। আর হচ্ছে তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি গেছিলাম কালনার 108 মন্দিরে, সেখানে গিয়ে আমি যাদের সাথে দেখা করেছিলাম, তো তাদের সাথেই আজকে যাচ্ছি। মানে কালকে আমরা যত সবাই মিলে গেছিলাম, ভিডিওতে দেখেছিলে, তো তত সবাই মিলেই আজকে আবার আমরা যাচ্ছি। খুবই এনজয় হবে এবং মজা হবে, একটু খাওয়া দাওয়াও হবে। তো তোমাদেরকে আরও একটা গুড নিউজ দিয়ে দিই, সেই গুড নিউজটা হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ঠিক হয়ে গেছে। তো তোমাদেরকে আর নতুন অ্যাকাউন্টগুলোতে গিয়ে আর ফলো করতে হবে না। তোমরা আমাকে যেই অ্যাকাউন্টে ভিডিও দেখতে, kartik.piyali এই অ্যাকাউন্টটাতে আবার ভিডিও দেখতে পাবে, কারণ অনেকটা কষ্ট করে ওই অ্যাকাউন্টটা আমরা ফিরে পেয়েছি। আর ওখানে যেই দরকারের জন্য গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ইনস্টাগ্রামে দরকারের জন্য গেছিলাম, তো ওই দাদাটাই আর কি আমাদেরকে প্রচুর হেল্প করেছে। তো সেই জন্য আজকে আমরা আবার যাচ্ছি ওদের সাথে আবার মিট করতে, একটু মজা করব, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা কিন্তু পৌঁছে গেছি কালনায়। তো আমরা ঘাট পেরোলেই কিন্তু কালনায় চলে আসি। তো ঘাট পেরিয়ে এই যে বাইকে করে আমরা বাইকটা এপারেই নিয়ে এসেছি, বাইকে করে এবার যাব ডাইরেক্ট পুরো সিনেমা হলে, ওখানেই বাইকটা রেখে দেবো।
তো আমরা চলে এসেছি এখন SVF cinema হলে। তো আমরা এখন লিফটে উঠেছি, এবার ওপরে যাব, ঠিক আছে? কিন্তু লিফটই চলছে না।
মা আটকে গেলাম না তো ভিতরে।
हम लोग अटक गए रे बाबा।
এদিকে কিন্তু ভিডিও হচ্ছে, লিফট চলছে না, কিন্তু আমরা আটকে গেছি ভেতরে।
কি বাবা যাচ্ছেও না, উঠছেও না। উঠছে হতো না বাবা। এই
কি হলো এটা?
খুলে গেছে, বলে হেঁটে হেঁটে যাবো।
লিফট থেকে বেরিয়ে আবার হেঁটে হেঁটে, সত্যি।
খুলছেই না।
তো ফাইনালি লিফট চলেছে। ভেবেছিলাম তো আমরা আটকেই যাবো ভেতরে, তো ফাইনালি চলেছে।
ওইদিকে তাকাও, নিচের দিকে তাকাও।
নিচে তাকালেই ভয় লাগে।
বিকট লাগে।
তো লিফটের ভেতরে তো দেখলে প্রথমে লিফট চলছিলই না, তারপরে বেরিয়ে গেছিলাম, তারপরে ভাবলাম যে আর একবার ট্রাই করে দেখি, দিয়ে আবার গেছি, দিয়ে তারপরে দেখছি তখন আবার চলছে। তো তারপরে এই যে সবাই চলে এসেছি আমরা একদম সিনেমা হলের ভেতরে। তারপরে মুভি দেখতে দেখতে এখন হয়ে গেল হাফ টাইম, তো সেই জন্য লাইটগুলো জ্বালিয়েছে, তাই ভিডিওটা করতে পেরেছি আমাদের একটু। তো আর এই যে দেখতে পাচ্ছ হাফ টাইমে একটু অ্যাড দিচ্ছে, আর তোমাদের দাদাভাই সব বাইরে গেছে।
যখন বেড়াতে গেছিলে তখনই গেছে।
ঈশাদি কয়েক মাস আগে গেছিল না?
হ্যাঁ গেছিল তো, আবার গেছে, ওই তো যায় আসে।
তো তোমাদেরকে মুভির কিন্তু একটুখানি সিন দেখিয়ে দিলাম। আমরা দেখতে এসেছি boomerang সিনেমা। তো এই যে আমাদের এখন সিনেমা দেখা কমপ্লিট হয়ে গেছে, তো চলো আমরা এখন বেরিয়ে যাব, কারণ এই যে সবাই বেরিয়ে যাচ্ছে, এবার আমাদেরকেও বেরিয়ে যেতে হবে।
তো ফাইনালি মুভি দেখা কমপ্লিট। তো এই যে বেরিয়ে গেছি।
একদম কমপ্লিট।
তো এখানে আমরা এখন ফটো তুলবো, তো সেজন্য এই যে এখন এক এক করে লাইন চলছে। তো চলো, ভালোই এনজয় হলো মুভিটা, কিন্তু দারুণ দারুণ ফার্স্ট ক্লাস, তাই না? ভেবেছিলাম যে কিরকম হবে মুভিটা, তো মুভিটা বেশ ভালোই। তো চলো আমরা ছবি তুলে নিই। আমরা এই যে এই মুভিটাই দেখছিলাম এতক্ষণ।
তো এবার দেখো আমরা লিফটে উঠেছি, এখানে লেখা আছে ছজনের বেশি উঠবেন না, আর আমরা মোট উঠেছি 7 জন সবাই মিলে।
1 2 3 4 5 6, আর আমি একা 7।
তো লিফটে ওঠার সময়ও আমাদের একটা কেলেঙ্কারি ঘটে গেছে, আবার আসার সময়ও কেলেঙ্কারি ঘটে গেছে। লেখা আছে ছজন, কিন্তু উঠেছি 7 জন, কিন্তু লিফট ঠিকই চলেছে। দিয়ে তারপরে এই যে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এই দেখো রেস্টুরেন্টের নাম হচ্ছে আহার। তো এটা হচ্ছে কালনাতে SVF cinema হলের একদমই পাশে অপোজিটে রয়েছে এই মানে রেস্টুরেন্টটা। তারপরে এইখানেই আসলাম, এসে আমরা যেহেতু একটু বলেছিলাম যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, তো সেজন্য এখানেই আর কি সবাই মিলে খেতে চলে আসলাম এই রেস্টুরেন্টটায়। আমি এই রেস্টুরেন্ট থেকে একবার বিরিয়ানি নিয়েছিলাম, সেটা বহুদিন আগে, 2 বছর আগের কথা। তো এই যে ওয়েট করছি অর্ডার দিয়ে, তো ফাইনালি এই যে আমাদের অর্ডার দেওয়া জিনিসটা চলে এসেছে, তন্দুরি রুটি আর হচ্ছে চিকেন হান্ডি চলে এসেছে। আর সবাই মিলে এখন খেয়ে নেবো। আর আমরা খাওয়া থেকে মজাটা করেছি বেশি। এবার খেয়ে দিয়ে তারপরে চলে যাব বাড়িতে ডাইরেক্ট। তো তারপরেই দেখো আমরা চলে এসেছি আবার কালনা ঘাটে, এবার ঘাট পেরোবো, রাত্রি হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে লাস্ট লঞ্চ ছেড়ে দিল, ওটা প্যাসেঞ্জারের লাস্ট লঞ্চ ছেড়ে দিল। তারপরে ওই দেখো যেটা আসছে সেটা হচ্ছে এমনি এখানকার স্টাফদের জন্য, সেটাতে করেই গেলাম।
তো ফাইনালি এখন বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে 10:35। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম। তো প্রীতম পিয়ালিরাও এসেছিলো আমাদের বাড়িতে, তো ওরা মানে বসলো, 2 মিনিটও বসেনি, 1 মিনিট মতন বসে তারপরে চলে গেল, কারণ রাত যেহেতু হয়ে যাচ্ছে সেই জন্য আর কি। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমার আগের অ্যাকাউন্টটাতে গিয়েই ভিডিওগুলো দেখো, kartik.piyali, ওই অ্যাকাউন্টটাতে গিয়েই কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিও ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা, সকলে ভালো থেকো।